স্যার দু হাজার উনিশের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা দাম।
ডিটেলস হবে।
এসপি দু হাজার একুশ সালের গাড়ি ফিফটি সেভেন থাউজেন্ড দাম।
আচ্ছা,
টিভিএস রাইডার দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এর দাম আছে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড। দু হাজার একুশের গাড়ি, এর দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, forty two thousand.
কত
Honda Activa দু হাজার আঠারো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
tyre? হুম হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আজকে কিন্তু আবার তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম বারুইপুরের সরকার অটোমোবাইলসে। আর আজকে কম বেশি তোমাদেরকে প্রচুর মাইলেজ কালেকশন দেখাবো, আর কিছু স্পোর্টস বাইকও থাকবে। তো আজকে কিন্তু একদম ভিডিওটা ধামাকা হতে চলেছে। আজকে কি কি স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো জাস্ট একবার তোমরা দেখে নাও। সবার ফার্স্ট এই এইখান থেকেই দেখো, N S one twenty five থেকে শুরু করে খুবই demanding S P one twenty five, তাও একটা না, একটা দুটো, আর কি খুবই ডিমান্ডিং টিভিএস রাইডার, আর কি R one five version two, Honda Unicorn, Pulsar one fifty, আর ভেতরে স্কুটির লাইন আপ তো তোমরা দেখতেই পাচ্ছ, আর কি Bajaj Platina, Hero Splendor, iSmart, Glamour সবই রয়েছে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। দাদা আসো, কেমন আসো বলো?
হুম, ভালো আছি।
খুব ভালো।
হ্যাঁ
তো আজকে আবার অফার দেবে তো?
হ্যাঁ, আমার তো অফার বারো মাসই থাকে।
তা তুমি আজকে আগে বলো, অফার দেওয়ার তাহলে মুডে রয়েছে তো?
হ্যাঁ একেবারে।
তাহলে সবাইকে বলছি, মানে আর এমনিতেও তো তুমি স্বপ্ন পূরণ করার জন্য এখন ফাইন্যান্সের ব্যবস্থাও সবার চালু করেই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, না ফাইন্যান্স এখন অ্যাভেলেবেল।
দাদা কিন্তু তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য, এমনিতে তো দাদা গাড়ির প্রাইস সবসময় কম রাখে, তোমরা আগেও দেখেছো ভিডিও, জানো দাদা গাড়ির প্রাইস সবসময় অন্য ডিলারদের থেকে চেষ্টা করে পাঁচ দশ হাজার টাকা কম রাখার। তারপরেও দাদার কাছ থেকে তোমরা আসতে পারতে না ফাইন্যান্সের জন্য, যেটা তোমরা ফাইন্যান্সে গাড়ি নিতে পারতে না, তো দাদা এখন সেই ব্যবস্থাও করে দিয়েছে। তাহলে আর দেরি করছো কেন, তাড়াতাড়ি দাদাকে একবার ফোন করো। দাদা বিরক্ত হবে না, বিরক্ত হবে না দাদা সবসময় তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য রেডি রয়েছে।
না না,
দাদাকে ফোন করো, দাদা ডিস্টার্ব হবে না তোমাদেরকে। দাদা গাড়ি দেওয়ার জন্য অল টাইম রেডি আছে। আর আজকে কিন্তু দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি নিয়ে এসছে তোমাদের জন্য। তো বলো আজকে মোটামুটি গাড়ি তো নিচ্ছে কম দাম হচ্ছে সতেরো।
সতেরো হাজার থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, তা গাড়ির সাথে গিফট দেবে না?
হ্যাঁ, গাড়ির সঙ্গে হেলমেট ফ্রি পাবে, গাড়ির সিট কভার পাবে, পেপারসের ব্যাগ পাবে, চাবির রিং পাবে,
আচ্ছা, আর দেখো কত কিছু গিফট দিচ্ছে। একে তো গাড়ির দাম কম, তারপর আবার এত কিছু গিফট দিচ্ছে।
হ্যাঁ সব।
আর নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার হয়ে যাবে, নাম ট্রান্সফার পয়সাটা চার্জেবল, যে গাড়িই কিনবে হয়ে যাবে।
চার্জেবল কিন্তু হয়ে যাচ্ছে। মানে অন্য জায়গায় গাড়ি নিতে গেলে অনেকে চিন্তা ভাবনা করে যে নাম ট্রান্সফার হবে কি, সব গাড়ি নাম ট্রান্সফার হচ্ছে।
না, আমাদের কাছে নাম ট্রান্সফার, সব গাড়ি নাম ট্রান্সফার হবে একেবারে।
তো গাড়ি দেখে নাও, সব গাড়ি কিন্তু নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো তোমার অ্যাড্রেস লোকেশনটা আরেকবার একটু বলে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশনে নেমে যেই প্ল্যাটফর্মে নামুন না কেন, এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো থাকে, টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাট।
হুম, হুম হুম আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা,
ঠিক যোগীবটতলা মসজিদ গরুরহাটের উল্টো দিকেই আমার দোকান সরকার অটোমোবাইল।
বুঝে নিলে যোগীবটতলার গরুর হাটের উল্টো দিকেই দাদার শোরুম, এসে জাস্ট একবার কল করে নেবে, দাদা তোমাদেরকে গাইড করে নেবে।
আর কেউ যদি বাস বাস রুটে আসে, গড়িয়া টু বারুইপুর যে বাস রুটটা আছে, বাসে অটোয় গড়িয়ার দিক থেকে কেউ যদি আসেন, গড়িয়ার থেকে অটোয় উঠবেন কিংবা বাসে উঠবেন, যাতে আসুন না কেন এক বাসে এক অটোতে যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাট বলবেন, যে কেউ অটো টোটো বাস সব নামিয়ে দেবে।
আচ্ছা হুম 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 বল, সব নামিয়ে দেবে। তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে আজকে কি জিক্সার থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, জিক্সার থেকে শুরু করো।
আচ্ছা,
আরেকটা বলার ছিল, সেটা হলো আমার আরেকটা কাউন্টার আছে নর্থ চব্বিশ পরগনা, সেটা হলো হ্যাঁ করে এসছিলে তুমি ওখা হ্যাঁ ওখানেও গাড়ি পাওয়া যায়।
সেটার ভিডিও কয়েকদিন বাদে আমি দিচ্ছি, আবার আসছে কয়েকদিন বাদে আবার আসছে
কেউ যদি, ওটা হলো নর্থ চব্বিশ পরগনা মেদিয়া বাজার বলে, Gopalnagar Media Chakdah Bongaon route bus route.
মেদিয়া বাজারে চাকদার। হুম
আর ট্রেন পথে কেউ যদি আসেন রানাঘাট টু বনগাঁ ট্রেন পথ, যে গোপালনগর স্টেশনে নামবেন, গোপালনগর স্টেশন থেকে অটো টোটো বাস যাতে ইচ্ছা আসতে পারেন মেদিয়া বাজার, বাজারের উপরে দোকান, সেটাও সরকার অটোমোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো তাহলে টাইম ওয়েস্ট না করে সবার ফার্স্ট সুজুকি জিক্সার থেকেই দেখবে, বলো কি ডিটেলস হবে।
হ্যাঁ, জিক্সার দু হাজার উনিশের গাড়ি আছে, চল্লিশ হাজার টাকা দাম,
আচ্ছা, দু হাজার উনিশ সালে Suzuki Gixxer, asking price থাকছে কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা।
Suzuki Gixxer চল্লিশ হাজার টাকা,
গাড়ির কন্ডিশন দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে ভিডিও শুরুতেই, গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। সুজুকি জিক্সার নাকি কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা মাত্র চল্লিশ হাজার টাকায়।
ডবল ডিস্ক
মানে প্রাইজিংটা তোমরা বুঝতে পারছো কি হতে চলেছে আজকের বাকি গাড়ির প্রাইজিংও। আচ্ছা নেক্সট। আচ্ছা দাদা, এটা তো ফাইন্যান্স হবে তো নাকি?
পালসার, সব গাড়িতে দু হাজার আঠেরোর এন্ড থেকে সব গাড়ি ফাইন্যান্স আছে।
এটা এটা এটাতে মোটামুটি ডাউন পেমেন্ট তাহলে কত আসবে?
কত ওই গাড়িতে পনেরো ষোলো হাজার টাকা ডাউন পেমেন্টে হয়ে যাবে।
মানে পনেরো ষোলো হাজার টাকা নিয়ে আসলে এত ভালো গাড়ি বাড়ি নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
চলো next Pulsar one fifty.
one fifty double disc double A B S, দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম,
আচ্ছা, দু হাজার কুড়ি সালের পালসার ওয়ান ফিফটি, টায়ারটা জাস্ট দেখো তোমরা একবার। এটার প্রাইজিং রাখছো কত বলছো? পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ দেড়শো সিসি, মানে এক বাদ দিয়ে দাও পঞ্চাশের থেকে, তাহলেই কিন্তু প্রাইজিং চলে আসছে only for fifty thousand.
পঞ্চাশ হাজার টাকা দাম।
Next বলো C B Unicorn.
Unicorn one fifty দু হাজার সতেরো সালের গাড়ি,
আচ্ছা আচ্ছা,
মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
দু হাজার সতেরো সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে only for forty thousand.
হুম, forty thousand.
Next খুবই demanding Honda S P one twenty five L E D লাইটের সাথে, জাস্ট কন্ডিশন দেখো, একদম নাম্বার প্লেটও নেই, একদম কিন্তু নতুন গাড়ির মতোই লাগবে, আর সিট কভারও লাগানো রয়েছে, মানে একদম নিউ কন্ডিশন যেটা বলা যায়। তো বলো দাদা কি ডিটেলস হবে এটা?
এসপি দু হাজার একুশ সালের গাড়ি, ফিফটি সেভেন থাউজেন্ড দাম আছে, ফিফটি সেভেন থাউজেন্ড, fifty seven
আচ্ছা, কত? একুশের গাড়ি only fifty seven। তো গাইস দেখে নাও, একুশের এসপি পেয়ে যাচ্ছ only for fifty seven thousand, একদম কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস হয়ে গেল।
seven thousand.
চলো নেক্সট আরেকটা Honda C B one twenty five.
হ্যাঁ, সিবিএসপি সাইন এসপি, এটা আছে সাইন এসপি দু হাজার কুড়ি সালের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম,
হুম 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 আচ্ছা, মানে পঞ্চাশ হাজার টাকা বাজেট নিয়ে আসলে চারটে পাঁচটা যে কটা হোক গাড়ি পাওয়া যাবে।
পাওয়া যাবে।
আচ্ছা চলো next N S one twenty five.
N S one twenty five দু হাজার তেইশ সালের গাড়ি, ষাট হাজার টাকা দাম, সিক্সটি থাউজেন্ড,
আচ্ছা, তেইশ সালের এনএস মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার। হুম,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট অ্যাপ্রক্স
অ্যাপ্রক্স তুমি ধরে নাও পঁচিশ টচিশে হয়ে যাবে।
পঁচিশ পঁচিশ হাজার টাকায় নেওয়া হয়ে যাচ্ছে। আচ্ছা নেক্সট আবার SP.
SP one twenty five দু হাজার তেইশের গাড়ি, সিক্সটি এইট থাউজেন্ড দাম আছে, আটষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা, বাইরে তো পঁচাত্তর পঁচাত্তর রেট চলছে, সে জায়গায় আটষট্টি মাত্র পেয়ে যাচ্ছ কিন্তু আটষট্টি হাজার টাকায় Honda S P one twenty five দু হাজার তেইশের model.
হ্যাঁ, আটষট্টি হাজার টাকা দাম। হুম, T V S Raider দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এর দাম আছে মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড,
Next T V S Raider. আচ্ছা, হুম হুম কি বলছো, মাত্র পঁয়ষট্টি?
পঁয়ষট্টি হাজার টাকা।
তো দেখে নাও, বাইশের টিভিএস রাইডার পেয়ে যাচ্ছ অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডে। চলো next R one five.
R one five version two দু হাজার পনেরোর এন্ডের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম,
হুম আটত্রিশ হাজার টাকা, তাই তো? পনেরোর R one five version two পেয়ে যাচ্ছ only for thirty eight thousand.
eight thousand.
Next.
Xtreme C B Z Xtreme দু হাজার বারো সালের গাড়ি, এর দাম আছে মাত্র বাইশ হাজার টাকা,
আচ্ছা, হুম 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 বারো সালের গাড়ি, প্রাইজিং থাকছে only for twenty two thousand.
বাইশ হাজার টাকা।
কি থাকছে? হিরো অ্যাচিভার।
অ্যাচিভার দু হাজার আঠারো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম,
হুম আঠেরো সালের হিরো অ্যাচিভার মাত্র তিরিশ।
তিরিশ হাজার টাকা।
আচ্ছা চলো নেক্সট। আচ্ছা এটা তো বোধহয় ফাইন্যান্স হবে না নাকি?
না, এটা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে, এটাও তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা নেক্সট ষোলো এন্ডের অ্যাচিভার, মানে দুটো অ্যাচিভার কালার কম্বিনেশনের সাথে।
এটা হলো আগের মডেল, ওটা হলো লেটেস্ট মডেল, একই, তিরিশ হাজার টাকা।
আচ্ছা লেটেস্ট মডেল, কিন্তু দুটোরই প্রাইজিং থাকছে তিরিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট পালসার ওয়ান ফিফটি।
দু হাজার কুড়ি সালের গাড়ি পালসার ওয়ান ফিফটি, এর দাম আছে মাত্র
আচ্ছা হুম হুম মাত্র
চল্লিশ হাজার টাকা।
কুড়ি সালের বলছো?
হ্যাঁ,
কুড়ি সালের পালসার ওয়ান ফিফটি কিন্তু দিয়ে দিচ্ছে দাদা মাত্র চল্লিশ হাজার টাকায় তোমাদেরকে দিয়ে দিচ্ছে দাদা Pulsar one fifty only for forty thousand.
Forty thousand.
Next Hero হন্ডার হাঙ্ক, কত এটা?
হুম, দু হাজার এগারোর এন্ডের গাড়ি, মাত্র বাইশ হাজার টাকা দাম,
আচ্ছা এগারো রেন্ডের গাড়ি only for twenty two thousand।
two thousand.
Next Hero Glamour.
দু হাজার উনিশ সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
আচ্ছা কি বলছো, মাত্র পঁয়ত্রিশ?
পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Hero Glamour.
Glamour B S four, হুম,
আচ্ছা B S four model. আচ্ছা next Splendor I smart, এটা তো শুনেছি নাকি তেলের গন্ধে চলে একদম।
Splendor I smart. হ্যাঁ, এ গাড়ি আশি মাইলেজ আছে।
এইটা ওটাই একদম তেলের গন্ধে চলে, এক একবার তেল মানে ফুল ট্যাঙ্ক করা মানে সারা মাস চলবে।
হ্যাঁ একেবারে। এটা দু হাজার হ্যাঁ হ্যাঁ দু হাজার ষোলো সালের গাড়ি, পনেরো না ষোলোর গাড়ি আছে, এর দাম আছে মাত্র আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার।
হুম হুম আচ্ছা, মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ একদম mileage king Splendor iSmart.
I smart.
Next Bajaj Platina,
Platina দু হাজার একুশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ।
হুম দু হাজার একুশের গাড়ি, এর দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand.
আচ্ছা নেক্সট আরেকটা প্লাটিনা, কত? এটা ফর্টি টু, মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা একুশের Platina.
Platina.
Next T V S Ntorq, হুম
Ntorq দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম, forty eight thousand,
কুড়ির টিভিএস এনটর্ক পেয়ে যাচ্ছ কিন্তু only for forty eight থাউজেন্ডে।
eight thousand.
Next Honda Activa, আচ্ছা টায়ার দেখো, হুম হুম আঠেরো সালের হন্ডা অ্যাক্টিভা পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
Honda Activa দু হাজার আঠারো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। হুম
নেক্সট আরেকটা অ্যাক্টিভা,
দু হাজার সতেরোর অ্যাক্টিভা তিরিশ হাজার টাকা দাম,
দু হাজার সতেরো সালের হন্ডা অ্যাক্টিভা, এটা পেয়ে যাচ্ছ only for thirty thousand.
thirty thousand.
Next T V S Pep, হুম
Pep plus এর দাম আছে মাত্র আঠারো হাজার টাকা, দু হাজার পনেরো সালের গাড়ি।
পনেরো সালের পেপ্ট মাত্র আঠেরো।
হুম
আচ্ছা নেক্সট আরেকটা পেপ্ট,
এটা পেপ না, এটা টিভিএস স্ট্রিক, বারোর গাড়ি, মাত্র সতেরো হাজার টাকা দাম।
আচ্ছা টিভিএস ঠিক আছে, সরি, এটাই আজকে সব থেকে চিপেস্ট, তাই তো?
হুম
বারোর গাড়ি only for seventeen thousand.
হুম বলো।
Next কি থাকছে?
এটা আছে দু হাজার পনেরো সালের গাড়ি, পনেরোর এন্ডের গাড়ি, আঠাশ হাজার টাকা দাম, twenty eight thousand,
পনেরো রেন্টের হন পনেরো পনেরোর Honda Aviator only for twenty eight থাউজেন্ডে পেয়ে যাচ্ছ কিন্তু হন্ডা অ্যাভিয়েটার।
twenty eight thousand. Hmm Aviator.
কি থাকছে?
আর ওয়ান ফাইভ ইয়ে হিরো করিশ্মা আর দু হাজার ষোলো সালের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম,
হিরো কারিশমা, হুম দু হাজার ষোলো সালের হিরো কারিশমা আর পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকায়। জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখো, আস্কিং প্রাইস থাকছে only for twenty five thousand.
twenty five thousand. Hero Pleasure গাড়িটার চার্জ চলছে, রেডি করে দেবো, সতেরো হাজার টাকা দাম, দু হাজার এগারো সালের গাড়ি,
কাজ চলছে গাড়িতে এখন। হুম হুম দু হাজার এগারো সালের প্লেজার, প্রাইজিং থাকছে only for seventeen thousand.
Seventeen thousand.
At last আমার ভিউয়ার্সদেরকে বলো, তোমার তো এখানেও যা যা গাড়ি দেখলো, তোমার যেটা চাকদা যেটা আরেকটা যে আউটলেট আছে ওখান থেকে কি তারা ডেলিভারি পেতে পারে গাড়ি?
হ্যাঁ একেবারে
হয়ে যাবে তাই তো? আচ্ছা, আর তুমি যে নাম ট্রান্সফার করা করাবে গাড়ি, তো নাম ট্রান্সফার করানোর জন্য তাহলে টাইম কতদিন নিচ্ছ আমার ভিউয়ার্সদের?
এক সপ্তাহ ম্যাক্সিমাম,
ম্যাক্সিমাম এক সপ্তাহ, মানে তার আগেই হয়ে যাবে, তিন দিনেও হয়ে যেতে পারে।
তিন দিনও হয়ে যেতে পারে।
ম্যাক্সিমাম এক সপ্তাহ দাদা কিন্তু টাইম নিচ্ছে, যেখানে সবাই কিন্তু এক থেকে দেড় মাস টাইম নেয়, সেটা দাদা এক সপ্তাহে তোমাদেরকে নাম ট্রান্সফার করিয়ে দিচ্ছে। আর আঠেরো সাল থেকে বললে ফাইন্যান্স হবে তাই তো?
আঠেরো রেন্ট থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আঠেরো রেন্ট থেকে যা যা আজকে গাড়ি দেখলে সেই সব গাড়ি কিন্তু ইএমআই হয়ে যাচ্ছে। আর দাদা হোম ডেলিভারি তো তোমার ওইখানে করছো বলছো, আর এমনি বাড়িতে কি গাড়ি পৌঁছানোর কোনো ব্যবস্থা?
হ্যাঁ, গাড়ি পৌঁছানোর ব্যবস্থা কিন্তু চার্জেবেল আছে, ব্যবস্থা আছে
চার্জেবল আছে, ব্যবস্থা রয়েছে গাড়িতে, বাড়ি পৌঁছানোর কিন্তু ব্যবস্থা রয়েছে দাদার এখানে, সেটা চার্জেবল। সেটার জন্য দাদাকে একবার কন্ট্যাক্ট করে নাও। গাড়ি নেওয়ার পরে দাদা খুব বেশি চার্জ নেবে না, কম বেশি যেটা হবে দাদা তোমাদেরকে ব্যবস্থা করে দেবে। তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
একেবারে।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।